الله أكبر الله
হ্যালো, কেমন আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিছু বলবেন?
ভাই আজান হয়েছে, চলেন নামাজে যাবেন, আসেন।
ভাই দেখতেছেন ফোনে কথা বলতেছে, আপনি যান।
ভাই কথা পরে বলতে পারবেন, আগে নামাজ পড়ে আসেন।
বললাম তো ভাই ফোনে কথা বলতেছে, আপনি যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কিছু বলবেন?
আজকে আপনার জন্য একটা বই নিয়ে আসছি, বইটা আপনাকে দিব বলে।
ও আচ্ছা, আপনি কি বই বিক্রি করেন তাহলে?
না না, আমি আপনাকে এমনি গিফট দিব, সমস্যা নেই।
আচ্ছা দেন। আচ্ছা thank you bro.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
الله أكبر الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজান হয়েছে ভাই, চলেন নামাজ পড়ে আসি।
ভাই প্যান্ট ভালো না, আপনি যান নামাজ পড়ে আসেন।
ভাই প্যান চেঞ্জ করে আসেন, সমস্যা কই?
আরে ভাই বলছি তো প্যান্ট ভালো না, আপনি যান না, আপনার নামাজ আপনি পড়ে আসেন, যান। এ ভাই, এই হ্যালো ভাই, এ ভাই, ভাই, এই ভাই।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ভাই, আমি অনেক ভালো হয়ে গেছি। আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি ভাই। ভাই, তুমি যে বইটা দিয়েছো আমি পড়েছি, অসম্ভব ভালো একটা বই ভাই। ভাই, আমি ভালো হয়ে গিয়েছি, কিন্তু তোমাকে হারিয়ে ফেলার পর কষ্ট শুধু একটাই, তুমি দেখে যেতে পারলা না। আমাকে তুমি ক্ষমা করে দিও ভাই। জানো ভাই, এখন না আমাকে কেউ নামাজের জন্য ডাকে না, আমি তোমার জন্য পথ চেয়ে বসে থাকি। আজান হলেই আমি তোমার জন্য রাস্তায় অপেক্ষা করি। যখন দেখি তুমি আসো না, আমি তখন মসজিদে চলে যাই নামাজ পড়তে। ভাই, তুমি তো ভালোই আছো, কিন্তু আমি যে ভালো নেই। ভাই, তোমাকে অনেক মিস করতেছি, সরি হ্যাঁ, I love you. আল্লাহ আল্লাহ, তুমি আমার ভাইকে আল্লাহ জান্নাতবাসী করো, আর আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আমি যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি। আমিন।